মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষা প্রগতি সংঘবদ্ধ জীবন দেশপ্রেমের পতাকা তুলে ছাত্র সমাজ এক হও।
এক হও, এক হও।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দিয়ে দাও।
মালদা জেলার কংগ্রেস শিবিরে ভাঙন অব্যাহত। তবে এবারে কংগ্রেসের ছাত্র সংগঠনে ভাঙন ধরালো তৃণমূল। রাজ্য ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক তথা মালদা জেলা ছাত্র পরিষদের সহ সভাপতি প্রিয়ার্ঘ সাহা যোগদান করল তৃণমূল ছাত্র পরিষদে। কলকাতার ক্ষুদিরাম অনুশীলনী ভবনে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য নেতৃত্বের হাত ধরেই তিনি যোগদান করেন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কর ভট্টাচার্য সহ অন্যান্যরা। ছাত্র আন্দোলন হোক কিংবা সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, প্রথম সারিতে দেখা যেত ছাত্র নেতাকে। তৃণমূল ছাত্র পরিষদে তিনি যোগদান করায় খুশি মালদা তৃণমূল ছাত্র পরিষদের নেতা ও সদস্যরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই, অত্যন্ত গর্বের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে অব্যাহত রাখতে এবং নেত্রীর এবং সেনাপতির হাতকে শক্তিশালী করতে রাজ্য ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক, মালদা জেলার অন্তর্গত তার বাড়ি, তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন। তৃণমূল ছাত্র পরিষদের শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন দেশপ্রেমের পতাকা ধরে তিনি আজ আমাদের জয় বাংলা স্লোগান বলে আমাদের দলে তিনি যোগদান করছেন। আমি তার মুখ থেকেই দু একটি কথা বলে তার হাতে আমাদের ডিস্ট্রিক্টের ডিভিশনাল কোঅর্ডিনেটর এবং রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদক তৃণমূল ছাত্র পরিষদের শ্রী ত্রিনাথ দাসের হাত দিয়ে পতাকা দিয়ে আমরা তাকে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তৃণমূল ছাত্র পরিষদে যোগদান করাবো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।